এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি CS4080 original একটি এমপ্লিফায়ার এবং সাথে দেখতে পাচ্ছেন 12 চ্যানেলের একটি মিক্সার। এই মাল কিন্তু আজকে চলে যাবে বরিশাল সদরে। তো ভাইদের সাথে আমি প্রথমত আলোচনা করব যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনারা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান কোথেকে আসছিলেন?
আমরা আছি বরিশাল থেকে, বরিশাল
বরিশাল থেকে।
বরিশাল থেকে।
মেহেন্দিগঞ্জ থেকে।
বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা, আজকে কি মাল নিলেন আপনারা ভাইজান?
আজকে তো ফরের মাল নিছি।
ফরের মাল নিচ্ছেন। তো আপনাদের আগেও কি মাল আছে নাকি এটা নতুন?
আগে এক জোড়া ছিল, ওইটা বেচে আবার নতুন এক জোড়া নিছি আপনার ঠিকানা।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো দেখলাম যে আপনি নিজেই এই মালটা পরীক্ষা করলেন বা দেখা যাচ্ছে আপনার সামনে মালটা যখন ফিটিং করলাম আপনি গান চেক দিলেন, তো আপনার কাছে সাউন্ড কোয়ালিটি বেস কেমন লাগছে ভাইজান?
আলহামদুলিল্লাহ সব প্রকারের মিলিয়ে জিলিয়ে অনেক খুশি আছি আর কি।
আচ্ছা আচ্ছা, খুশি আছেন তো?
জি
এত দূর কষ্ট করে যে আপনি আসলেন, আসাতে কি আপনি মনে করেন যে আপনি মালটা নেওয়ার পর যে আপনার হচ্ছে যে টাকা দিয়ে মাল নিতেছেন সেক্ষেত্রে আপনি স্যাটিসফাই বা দেখা যাচ্ছে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি লিগ্যাল মালটা পাইছেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ মন থেকে লিগ্যাল মাল দিয়েছেন, পাইছি ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আসলে উনি কিন্তু আমি তিন প্রকারের স্পিকার দেখাইছি যে ভাই আমার কাছে স্পিকার গুলা দেখেন, উনি বলছে যে ভাই আপনার মতন করে দেন, তারপর আমি বলছি যে ভাই দেখেন আমার মতন করে দেবো ঠিক আছে, কিন্তু আপনি চয়েস করেন। তো আমি হাই কোয়ালিটি তিন প্রকারের স্পিকার বের করছি এবং তিনটার দাম তিন রকমের, আমি সেটাও বলছি। তো ভাইজান কিন্তু বলছে যে ভাই আমার সবচেয়ে হাই কোয়ালিটি যেটা ওইটাই আমার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু সে হাই কোয়ালিটি মালটা তো আপনার হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী নিলেন।
জি
তো আপনার যে গানটা চেক করলেন বা দেখা যাচ্ছে আপনি যে আপনার মতো করে বাজাইলেন, তো বেস সাউন্ড কোয়ালিটি বা আমরা যেভাবে বলি যে কলিজা কাঁপানো সাউন্ড, আপনার কাছে কি সবকিছু পারফেক্ট কি আছে?
একদম পারফেক্ট আছে, একদম মন মতন হয়েছে।
আপনার মন মতন হয়েছে তো? যে আপনার যে টাকা অনুযায়ী চাইছেন যে ভাই আমার হচ্ছে কষ্টের টাকায় যে আমি এক জোড়া সাউন্ড সিস্টেম নিব, সেক্ষেত্রে আপনার টাকা অনুযায়ী আপনার মাল আপনার কি ন্যায্য দামে কি মাল ভালো পাইছেন ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো আপনি আসতে তো আর কোনো অসুবিধা হয় নাই?
না কোনো প্রকার অসুবিধা হয় নাই।
আপনি এখানে গাজীপুর চৌরাস্তা কয়টা বাজে নামছেন?
5টা বাজে, 5:30 বাজে নামছি।
ভোর 5:30টায় নামছেন আর কি।
হ্যাঁ সকাল 5:30টায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা তো তিনজন একসাথে আসছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তিনজনের যে মালটা আমরা দিলাম, তো ভাইদের কিন্তু মালটা দিছি, আমি আবারও দেখাই, CS4080 original একটি এমপ্লিফায়ার দিছি, সাথে 12 চ্যানেল একটি মিক্সার, এবং তারা কিন্তু একটি পারগান নিবে, পারগানটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাথে দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু একটি পারগান দিয়েছি, এই পারগানটা কিন্তু অনেক আপনার আলো এবং হচ্ছে এটা কিন্তু 54টা বাল্ব কিন্তু এটার সাথে কিন্তু দেওয়া আছে, এবং এটার কিন্তু কালার বিভিন্ন কালার আপনার গানের সাথে সাথে কিন্তু এটা মিউজিকের সাথে সাথে কিন্তু অটোমেটিকলি ভাবে কিন্তু আপনার এটা হচ্ছে লাইটটা কিন্তু ডিপ দিবে। এবং হচ্ছে তাদেরকে যে সাউন্ড বক্স গুলা দিয়েছি সেই সাউন্ড বক্স গুলা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 52 ইঞ্চি উচ্চতার দুটি বক্স দিয়েছি। দুটি বক্সের মধ্যে 4টি স্পিকার, টুইটার, ক্রসওভার যা যা লাগে অল এভরিথিং কিন্তু তাদেরকে দিয়েছি। এবং এই বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট গুলাও দিয়ে দিচ্ছি এবং বরাবরের মতন যা গিফট থাকে সেটা কিন্তু আমরা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। আর এই মালগুলা কিন্তু ইনশাল্লাহ আজকে পাঠাই দেবো। আজকে পাঠাই দিলে কালকে সকাল 10টার মধ্যে কিন্তু তারা মাল পেয়ে যাবে। আর যদি তারা চায় যে সাথে করে নিয়ে যাবে, সেটাও কিন্তু আমাদের পিক আপ আছে, সেই পিক আপ দিয়ে কিন্তু তারা সাথে করে নিয়ে যেতে পারবে। আর হচ্ছে এই মালগুলা কিন্তু আমরা যে বক্সগুলা দিছি, বক্সের বডির কিন্তু 10 বছরের গ্যারেন্টি আছে এবং স্পিকারগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে। আর যারা নিতে চান, যে বাজেট অনুযায়ী আপনারা নিতে চান সেই বাজেট অনুযায়ী কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে গিফট হিসেবে থাকছে হলো একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এবং এই জ্যাকগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এই জ্যাকগুলা কিন্তু আমরা হচ্ছে দাম ধরিনি, কারণ হচ্ছে তারা যেহেতু এতগুলা মাল নিয়েছে সেই কারণে হচ্ছে আমি এই তিনটি জ্যাক কিন্তু দিয়ে দিছি। এবং হচ্ছে এখানে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন আহুজা ব্র্যান্ডের ভালো মানের একটি মাইক্রোফোন কিন্তু আমরা ওনাদেরকে দিয়েছি। তো ভাই আপনারা যেহেতু আসছেন, আমি আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে অনেক ভাই আছে আমাদের মোবাইলে টাকা পাঠায় যে ভাই এই মালটা নিলাম বা আমি 1 লাখ টাকার মাল কিনবো, আমি হাজার দশেক টাকা অ্যাডভান্স দিতেছি, বা কেউ আমাদের হাজার দশেক টাকা পাঠাইছে। সেক্ষেত্রে কেউ অনেক ভাই তো আমাদের প্রশ্ন করে যে ভাই 10,000 টাকা পাঠাইলাম, যদি পরে আপনাদের ফোন বন্ধ থাকে বা দেখা যাইতেছে আপনার পরে যদি যোগাযোগ না করেন, আচ্ছা ভাই যদি আমাদের এখানে যদি কেউ 50,000 টাকা পাঠা বা 1 লাখ টাকা পাঠা, তিনি কি মালটা পাবে?
ইনশাল্লাহ পাবে, কোনো প্রকারের সমস্যা হবে না।
এখানে কোনো সমস্যা হবে কিনা সেটা আপনি বলেন তো।
না, কোনো প্রকারের সমস্যা হবে না। আশা করি মন থেকে যদি নিতে চায় এক একজনে, আলমবাড়ি সাউন্ড সিস্টেম তার কাছে আসুক, আশা করি ভালো মাল পাবে।
ইনশাল্লাহ ভাই। আসলে এখানে আমার বাড়ি হচ্ছে গাজীপুর, আমার বাড়ি গাজীপুর, এবং হচ্ছে আপনারা তো নিজেও দেখতেছেন যে আমার বক্সের কিন্তু এখানে কোনো অভাব নাই আল্লাহর রহমতে।
আশা করি
আর হচ্ছে আমরা যেহেতু ব্যবসা করতেছি, আর একটা বিষয় খেয়াল করতে হবে যে যারা হচ্ছে যাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে বা দেখা যাচ্ছে ঠিকানা আছে, তারা কিন্তু কখনোই এই 10,000 5,000 টাকার জন্য কিন্তু তারা ব্যবসা ছাড়ে দেবে না ভাই। এখানে তো আপনারা দেখলেন যে আমাদের প্রায় কোটি টাকার বিজনেস, এবং হইতেছে আমরা যে এখানে আমরা এক জোড়া মাল দিলাম, এই মালটা কিন্তু আপনার হচ্ছে 1 লাখ টাকার উপরে কিন্তু দাম পড়ছে। এই মালটা কিন্তু 1 লাখ টাকার অনেক উপরে দাম পড়ছে। আপনার হচ্ছে সেট মিক্সার এবং হচ্ছে এগুলা সব সহকারে, পারগাম সহকারে। তো দেখা যাচ্ছে যে আমরা যে এই যে আপনার কাছে এক পেয়ার মাল বিক্রি করলাম, তো আমাদের এখানে যদি কেউ একসাথে ধরেন 50 পেয়ার মালও নিতে চায়, আমরা তো ইনশাল্লাহ দিতে পারবো নাকি ভাইজান?
দিতে পারবেন, কোনো প্রকারের সমস্যা নেই, ব্যাপক পরিমাণ মাল আছে।
মাল আছে তো আপনি দেখলেন যে অ্যাভেলেবল মাল আছে না? তাহলে এখানে ধরেন আমরা যদি ওই ব্যবসা যেহেতু করতেছি আল্লাহর রহমতে আজকে ধরেন আমার যে ব্যবসার বয়সটা, আমি কিন্তু 2014 সাল থেকে কিন্তু এই ব্যবসার সাথে জড়িত। এর আগে কিন্তু 14 সালের আগে দেখা যাচ্ছে আমি এক দোকানে কর্মরত ছিলাম আর কি, ওইখানে আর কি শিখা। তো আমার হিসাবে হচ্ছে ধরেন আপনার হচ্ছে 11 বছর ধরে আমার ব্যবসার মধ্যে রানিং। এবং হইতেছে এর আগে যে দোকানে ছিলাম সেই দোকানে তো ভাই হুট করে তার মিস্ত্রি বা হুট করে তো দোকানদার হওয়া যায় না, সেখানেও কিন্তু আমি কর্মরত ছিলাম কয়েক বছর, সেটাও হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে। তো এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল এই মালগুলো আছে। আপনারা যদি একসাথে 10 পেয়ার, 5 পেয়ার, 1 পেয়ার, 50 পেয়ার মালও যদি নিতে চান, সেটাও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর আমার বাড়িও গাজীপুর, আমার হচ্ছে দোকান গাজীপুর, এবং হচ্ছে আমার সবকিছু গাজীপুরে ভাইজান। আপনারা ওই 2, 4, 5 হাজার টাকা, 10,000 টাকা পাঠাইবেন, কোনো অসুবিধা নেই। আপনি নিজস্ব ভাই মনে করে আপনি টাকা পাঠাতে পারেন, এবং হচ্ছে আপনারা যদি কোটি টাকাও পাঠান আপনারা ইনশাল্লাহ মাল পাবেন। আর যদি মাল না পান টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। আর আমার ইনশাল্লাহ গাজীপুর চৌরাস্তায় আপনার হচ্ছে দোকান আছে ইনশাল্লাহ, 4টি দোকান রানিং রয়েছে। আর হচ্ছে আপনারা যদি আসেন, ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে ভিডিওর শেষে, সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন। একটা জিনিস হচ্ছে ভাই, মানুষের 10 টাকা মেরে খেয়ে কেউ তো আর সারা জীবন বাঁচবে না, কেউ চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না, কেউ চিরস্থায়ী না।
না,
তো অতএব আমার হিসাব হচ্ছে যে আপনারা যেই রকম বাজেটের মাল চাবেন আমি সেই রকম বাজেটের মাল ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর হচ্ছে কারো টাকা নিয়ে তো আর কেউ কবরে যাবে না। এই যেমন আপনারা এই মাল নিলেন, মাল নেওয়ার ক্ষেত্রে তো আমার আপনারা দেখা যাচ্ছে টাকাটা দিলেন, এখন হচ্ছে এই টাকার মধ্যে তো আপনার হচ্ছে আমি ব্যবসা করতেছি যেহেতু আমার কিছু টাকা লাভ রয়েছে, এবং হচ্ছে আপনাদের মালটা আপনারা নিয়ে গেলেন, সেক্ষেত্রে আমরা যেহেতু একটা পরিশ্রম বা দেখা যাচ্ছে আমরা দোকান দিয়েছি, অবশ্যই তো আমাদের তো কিছু সামান্য পরিমাণ প্রফিট যদি না হয় সেক্ষেত্রে তো আর আমরা চলতে পারবো না।
না,
আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেক ভাই আছে যে ভাই আসলে কোয়ালিটি কিন্তু দামের উপরে কিন্তু হচ্ছে টাকার উপরে সবকিছু কোয়ালিটি গুলো ডিপেন্ড করে। আমাদের কাছে কিন্তু আপনারা যদি চান যে ভাই এক পেয়ার মাল 50,000 টাকা দিয়ে নেবেন সেটাও নিতে পারবেন, 1 লাখ টাকা দিয়ে নিতে পারবেন, 1,20,000, 1,50,000, 2 লাখ টাকার সেট আপও আমাদের কাছে আছে। আপনারা যেভাবে চাইবেন ইনশাল্লাহ আমরা কিন্তু সেইভাবে দিব। এবং আরেকটি বিষয় হচ্ছে যে একটা দোকানদার যদি আপনি যতই আপনি হচ্ছে প্রফেশনাল হন না কেন, যদি একটা দোকানদার যদি ভালো মানের মালগুলা যদি আপনাদেরকে না দেয় আপনারা নিতে পারবেন না। কারণ হচ্ছে বর্তমানে চায়না জিনিস দিয়ে কিন্তু বাজারে ভরে গেছে, এবং চায়নার মধ্যেও কিন্তু আপনার 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার পর্যন্ত আছে। কারণ হচ্ছে চায়নাদের যদি আপনারা একটা এমপ্লিফায়ার বলেন যে ভাই এই একটা এমপ্লিফায়ার আপনারা 50,000 টাকার মধ্যে তৈরি করে দেন, তারা কিন্তু দিতে পারবে। আবার যদি বলেন যে এই একটি এমপ্লিফায়ার দেখতে এরকমই দেখা যাইব, আপনার হচ্ছে 20,000 টাকার মধ্যে কমপ্লিট করে দেন, তারা কিন্তু সেটাও কিন্তু তারা দিতে পারবে। কারণ হচ্ছে চায়নারা পারে না যে এমন কোনো কাজ নাই। এবং এই যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলার সমস্ত মাল কিন্তু চায়না মালই। আমরা যে মাল দিচ্ছি এই এমপ্লিফায়ারটা কিন্তু 100% অরিজিনাল একটি এমপ্লিফায়ার দিছি। আর 4080 এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু কয়েক পদের হয়, কারণ এক এক ইম্পোর্টারে এক এক রকমের মাল চায় চায়নাদের কাছে, তারা কিন্তু এক এক রকমের কোয়ালিটির মাল কিন্তু তারা কিন্তু বানায় কিন্তু বাংলাদেশে পাঠাচ্ছে। তো আশা করি আমাদের কাছে যারা মাল নিবেন আল্লাহর রহমতে যে কোয়ালিটি মাল চাবেন সেই কোয়ালিটি মালই কিন্তু আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। আর হচ্ছে যারা দূরে থেকে আসতে পারবেন না, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। অ্যাডভান্স করে দিলে কিন্তু আমরা মাল আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো। মাল পাওয়ার পর আপনারা বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দেবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। এই ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেহেতু এত কষ্ট করে আসছে ইনশাল্লাহ। তো তারা আসার পর আমার ফোন দিচ্ছে ইনশাল্লাহ, আমি যতটুকু তাড়াতাড়ি পারছি আমি কিন্তু আসছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।